আমরা প্রায়ই বাচ্চাদের ক্ষেত্রে জন্মগত হৃদরোগ নিয়ে যারা আসে তাদেরকে আমরা ঘন ঘন অনেক পরীক্ষা করতে বলি, বিশেষ করে ইকো। তো আমাদের কাছে প্যারেন্টসরা জানতে চান যে আসলে পরীক্ষাটা কতবার করা উচিত এবং আরও জানতে চান যে কি কি পরীক্ষা করলে আমরা জন্মগত হৃদরোগ ধরতে পারি। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ভুইয়া, এমডি শিশু হৃদরোগ কনসালটেন্ট, বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি। তো জন্মগত হৃদরোগের ক্ষেত্রে আমরা বলি যে জন্মগত হৃদরোগ মার পেটে থাকা অবস্থাতেই ধরা সম্ভব। তো সাধারণত জন্মগত হৃদরোগ দুইভাবে আমরা পেয়ে থাকি। একটা হচ্ছে তার অন্য কোনো একটা জটিল রোগ আছে যেটার পার্ট হিসেবে তার জন্মগত হৃদরোগ আছে, আর একটা হচ্ছে শুধুমাত্র তার হার্টের একটা ডিফেক্ট আছে। তো মার পেটে থাকা অবস্থাতে সাধারণত 11 থেকে 14 সপ্তাহের দিকে আমরা এনটি স্ক্যান করতে বলি, সেটা করলেও কিছু সমস্যা ধরা পড়ে। এছাড়া মার পেটে থাকা অবস্থা 20 থেকে 22 সপ্তাহ বয়সে যদি ফিটাল ইকো করা হয় তখন বাচ্চার হার্টে সমস্যা থাকলে অনেক ক্ষেত্রেই ধরা পড়ে। এছাড়া বাচ্চা জন্ম নেওয়ার পরে যখন সে বিভিন্ন উপসর্গ নিয়ে আমাদের কাছে আসে তখন শিশু বিশেষজ্ঞরা যদি মনে করে যে বাচ্চার হার্টে সমস্যা আছে তখন সাধারণত আমাদের কাছে ইকো করতে পাঠায়। ইকো করলে আমরা তখন তার হার্টে যদি কোনো সমস্যা থাকে সেটা যত ক্ষুদ্রই হোক সেটা পূর্ণভাবে আমরা ধরতে পারি। তো দেখা যায় যে একটা বাচ্চার হৃদরোগ ধরার পড়ার পরে সাথে সাথে আমরা কখনোই এই ছিদ্র বা রোগটাকে আমরা কারেকশনে যাই না, সাধারণত আমরা অপেক্ষা করি। তো বাচ্চার ওজন বৃদ্ধির সাথে সাথেই দেখা গেছে 60 থেকে 70 ভাগ ক্ষেত্রে অ্যাসায়ানোটিক যে ডিজিজগুলি, এএসডি, ভিএসডি, এগুলি সময়ের সাথে ছোট হয়ে আসে বা বন্ধ হয়ে আসে। তো আমরা সাধারণত এই বাচ্চাদেরকে বিভিন্ন ওষুধ দিয়ে আমরা এই ফলো আপে রাখি এবং এই বাচ্চার হার্টের ফুটাটা ছোট হচ্ছে না বড় হচ্ছে বা তার ভিতরে ফুসফুসে প্রেশার বাড়ছে কিনা বা অন্য কোনো সমস্যা তৈরি হচ্ছে কিনা সেটা আমরা সাধারণত ইকোর মাধ্যমে ফলো আপ করতে থাকি। এবং ইকো ছাড়া আরো অনেক পরীক্ষা আছে, কিন্তু ইকোতেই সবচেয়ে ভালোভাবে বোঝা যায়। কিছু বিশেষ ক্ষেত্রে যখন আমরা ইকোর মাধ্যমে একটা রোগ ধরা পড়ার পরেও যখন আমরা সাধারণত সার্জারির প্ল্যানিং করি অথবা কিছু জটিল ক্ষেত্রে যেমন হার্টের টিউমারের ক্ষেত্রে, তখন আমরা কিছু আরো বিশেষ পরীক্ষা শরণাপন্ন হই, যেমন সিটি এনজিওগ্রাম একটা পরীক্ষা আছে আমরা করতে দিই, কার্ডিয়াক এমআরআই করতে দিই, কিন্তু সেগুলি সবার ক্ষেত্রে না, সেটা খুবই বিশেষ ক্ষেত্রে আমরা দিই, সব বাচ্চার এই রোগগুলি পরীক্ষাগুলি করার প্রয়োজন পড়ে না। এবং ইকো দেখা গেছে একটা বাচ্চা জন্মগত হৃদরোগ ধরা পড়ার পরে অসংখ্যবার করতে হয় এবং সেটা তার বন্ধ হওয়া পর্যন্ত অবশ্যই করতে হয়। ইভেন আমরা যখন বোতাম দিয়ে বা সার্জারি করার পরেও আমরা যখন বাচ্চাটা পরিপূর্ণ সুস্থ হয়ে যায়, তারপরও ইন্টারন্যাশনাল গাইডলাইন অনুযায়ী একটা লম্বা টাইম বাচ্চার হার্টের কন্ডিশনটা আমরা ইকোর মাধ্যমে ফলো আপ করি। ধন্যবাদ।